মিটিং করো।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. توفنا مسلما والحقنا بالصالحين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দাত দয়ালু মেহেরবান মাওলা। আমরা কতিপয় তোমার নাফরমান বান্দা। আল্লাহ, এশারের নামাজের পরে আমাদেরই এক বড় ভাই আল্লাহ অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে। তার শয্যার পাশে বসে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করে, আদিয়াতুল মাসনুন পাঠ করে, বিভিন্ন দোয়া কালাম পাঠ করে, ইস্তেগফার পাঠ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ। আমাদের অজান্তে কোনো ভুল ত্রুটি হলে তুমি গফুর রহিম নামের উসিলায় ক্ষমা করে দিয়ে তোমার পবিত্র দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন। আল্লাহ, খাস করে এর হাদিয়াটুকু রাসূলের কদম মোবারকে পৌঁছে দাও। আল্লাহ, খাস করে সাহাবা আজমাইন, শুহাদা আজমাইন, আল্লাহ, আশারায়ে মুবাশশারা, তামাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাতের রূহ মোবারকে পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, দয়া করে আমাদের পিতামাতা মরহুম যারা কবরবাসী হয়ে গেছে, সকলের রূহ মোবারকে পৌঁছে দাও। আল্লাহ, খাস করে যে ভাইয়ের শয্যার পাশে দাঁড়িয়ে তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, আমাদের প্রাণ প্রিয় আল্লাহ সহযোদ্ধা কালাম কামাল ভাইয়ের আল্লাহ পিতৃকুলে মাতৃকুলে যারা কবরবাসী হয়ে গেছে তাদের রূহ মোবারকে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, খাস করে তার অসুস্থতার জন্য আজকে বর্তমানে আল্লাহ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, দয়া করে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আমিন।
আল্লাহ, খাস করে ইরান ভাই অসুস্থ অবস্থায় আছে, তুমি তাকে পরিপূর্ণ শিফা দান করে দাও।
আমিন।
আল্লাহ, খাস করে তোমার কাছে ফরিয়াদ মাবুদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, আল্লাহ দেশের ভবিষ্যৎ, আল্লাহ কর্ণধার, আল্লাহ শয্যাশায়ী আছে, অসুস্থ অবস্থায় আছে, তোমার কাছে ফরিয়াদ মাবুদ, দয়া করে মহিষী নারীকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ, খাস করে তুমি তার দ্বারা এই দেশের মানুষের মঙ্গল করার মতো তৌফিক করে দাও।
আল্লাহ, খাস করে আমরা যারা এখানে হাত তুলেছি মাবুদ, দয়া করে আমাদের সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি জান্নাতের আলা ও বালা মাকাম দান করে দাও। আল্লাহ, খাস করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার কলিজার টুকরা বনানী কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ, দয়া করে তার রুহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ, দেশ নায়ক তারেক রহমান এখান থেকে প্রায় 6000 কিলোমিটার দূরে বসে বাংলাদেশের জন্য নিরলস আল্লাহ চেষ্টা করে যাচ্ছে, দয়া করে তার খেদমতটুকু কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, তাকে সহি সুস্থভাবে আল্লাহ নির্ভীক আল্লাহ নেতৃত্ব দানের জন্য, এই দেশের খেদমত করার জন্য তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, তাকে অতি দ্রুত আল্লাহ নির্ঝঞ্ঝাটভাবে আমাদের মাঝে ফিরাইয়া দাও। আল্লাহ, খাস করে আমাদের সকলকে ক্ষমা করে দাও, সকলের দিলের নেক মকসুদগুলোকে পূরণ করে দাও। আল্লাহ, আমরা যে হাসপাতালে বসে তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের আশেপাশে যত রুগী আল্লাহ অসুস্থ অবস্থায় ভর্তি আছে, দয়া করে সকলকে সুস্থতা দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه ومظهر لطفه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.